আসসালামু আলাইকুম। একটা বক্তব্য আমির খসরু মাহমুদ চৌধুরীর, তিনি বলছেন সংসদের বাইরে সংবিধান সংশোধনের কোনো সুযোগ নেই। অথচ বলা হচ্ছে যে জুলাই ঘোষণাপত্র সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। কিভাবে? গণভোটের মধ্য দিয়ে, বা অধ্যাদেশ আকারে হয় কিনা জানি না, সম্ভবত গণভোটের মধ্য দিয়ে। কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন না, সম্ভব না। তাহলে এই যে পাঁচ তারিখে আর একদিন পরেই যেই সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হবে, সেখানে কি ঘোষণাপত্রে থাকবে, সেটা কি সংবিধানের অংশ হবে কিনা, অন্তর্ভুক্ত হবে কিনা, নাকি রাজনৈতিক দলগুলো করবে, কিভাবে, বিষয়টা কিন্তু অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন। কারোর কারোর ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে, যারা মনে করে যে তারাই গণ অভ্যুত্থান সফল করেছে। কিন্তু রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি কিন্তু চুপচাপ। জামাতেরও তেমন কোনো নড়াচড়া বা বক্তব্য দেখা যাচ্ছে না। তাদের অবস্থানটা সম্ভবত যারা সংবিধান বলছে এখনই সংশোধন করতে হবে, হয়তো সেদিকে থাকতে পারে, আমি ক্লিয়ার না। কিন্তু বিএনপির অবস্থানটা পরিষ্কার। বলছেন যে নির্বাচন এবং সংবিধান সংশোধন নিয়ে বক্তব্য দিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেছেন সংবিধান সংশোধন করতে হলে তা অবশ্যই সংসদের মধ্য দিয়েই করতে হবে, এর বাইরে কোনোভাবেই তা সম্ভব না। দেখেন, বলছেন যে সংবিধানের কাটাছেড়া যা হবে সেটা সংসদের মধ্যে হবে, নির্বাচিত সংসদ করবে, তার বাইরে না। প্রস্তাবগুলো হইতে পারে, এগ্রিমেন্ট হইতে পারে, যে বিএনপি বলছে যে আমরা যেই জুলাই ঘোষণাপত্র বা ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবগুলো সেগুলো আমরা বাস্তবায়ন করতে অঙ্গীকারবদ্ধ, কিন্তু সেই বাস্তবায়নটা এখনই না, মানে উইদাউট সংসদ এখনই না, কারণ এটার কোনো স্কোপ নাই, সংসদই করবে। শনিবার রাজধানীর নীলক্ষেতে আইসিএমএবি মিলনায়তনে বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল মান্নানের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলছেন। আমির খসরু বলেন, সংবিধানের যে কোনো সংশোধন করতে হলে সংসদের মাধ্যমেই করতে হবে। এর জন্য রাজনৈতিক দলকে জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিতে হবে। গণতান্ত্রিক ও স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে যদি কোনো পরিবর্তন আনতে হয় তা সংসদের বাইরে সম্ভব নয়। তিনি অভিযোগ করে বলেন, যারা আগামীর গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চায়, নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, তারা আসলে গণতন্ত্র এবং সংসদীয় ব্যবস্থা বিশ্বাস করে না, তারা ঠিক কি চায় তারা নিজেরাও জানে না। রাজনীতিতে সহনশীলতা এবং সম্মান বজায় রাখার উপর গুরুত্ব দিয়ে বলেন, আমরা যতই সংস্কার করি, যদি রাজনৈতিক সংস্কৃতি না বদলায় তাহলে কোনো সংস্কারই কাজে আসবে না। অন্যের মতামতকে সম্মান করতে হবে, সহনশীল হতে হবে, তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। বলছেন যে পাঁচই আগস্টের পর বিএনপির নেতৃত্বাধীন জোটে অনৈক্যের গুঞ্জন সম্পর্কে বলেন, অনেকে বলেছেন পাঁচই আগস্টের পর ঐক্য ভেঙে গেছে, আমি অনৈক্য দেখতে পাচ্ছি না, প্রত্যেকটা দলের নিজস্ব চিন্তা ভাবনা এবং দর্শন থাকবে। যাই হোক, প্রথম যে কথাটা, সংবিধানে কি জুলাই ঘোষণাপত্র, এখানে তিনি উল্লেখ করেননি, কিন্তু একটা দাবি আছে প্রবলভাবে যে জুলাই ঘোষণাপত্র সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে এবং সংবিধানের একটা প্রয়োজনীয় সংশোধনী বা পরিবর্তন, আমূল একটা পরিবর্তন গণভোটের মধ্য দিয়ে হইতে হবে। এই বিষয়ে বিএনপির যেহেতু আপত্তি আছে, সুতরাং এটা যদি সরকার আবার ঘোষণা করে তাহলে একটা সরকারের সাথে বিএনপির একটা বিরোধ, মানে নিঃসন্দেহে একটা বিরোধের জায়গা তৈরি হবে, তেমন কিন্তু একটা আলামত কিছুটা দেখা যাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।